জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রমাণ লোপাট করার জন্য সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে। আর এই যে ক্যামেরার চিপটা খুলে নিয়ে চলে গেছে, ক্যামেরা চিপ খুলে নিয়ে গেছে। বাইরে ক্যামেরা লাগানো ছিল, সিসি ক্যামেরা, ক্যামেরা ভেঙে দিয়েছে। এখানেও ক্যামেরা ছিল, ক্যামেরাটা ভেঙে দিয়েছে প্রমাণ লোপাট করার জন্য। উর্মিকে শুভকে মেরেছে, সেটা খবরে বলা হয়েছে, সেই খবরটা কেটে দেওয়া হয়েছে। আমার স্বামীকে মেরেছে। আমার উর্মি নিষ্পাপ একটা 8 বছর মেয়ে, তাকে অশ্লীলভাবে মাটিতে ফেলে গলায় পা দিয়ে মেরেছে। CCTV ক্যামেরা ভেঙে দিয়েছে আজকে প্রমাণ লোপাট করার জন্য, CCTV ক্যামেরা ভেঙে দিয়েছে। আমার নিষ্পাপ মেয়ে উর্মিকে এমনভাবে মেরেছে, শুভকে এমনভাবে মেরেছে, আমার স্বামীকে এমনভাবে রাস্তায় ফেলে মেরেছে, উর্মিকে রাস্তায় ফেলে গলায় পা দিয়ে জুতো করে করে মেরেছে, অশ্লীলভাবে উর্মিকে মেরেছে। আমার ছোট্ট মেয়ে কি দোষ করেছিল? এত ভক্তদের উপকার করার জন্য আজকে যে আমার এই ঝড় আসবে আমি সেটা ভাবতে পারিনি।
Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা একটা ভিডিও ক্লিপ দিলাম, একটু দেখতেই পারলে। তো এই বিষয়ে আজকে আমরা একটু কথা বলবো, তোমরা একটু শোনো। তোমরা তো দেখতেই পারলে যে কি অবস্থা। আমি একটাই কথা বলতে চাই যে যারা এগুলো করেছে তাদের মধ্যে কি কোনো মানবিকতা আছে? তারা তো মানুষ হয়ে মানুষকেই ভালোবাসে না, তারা তো ভগবান তো দূরে থাক। মানুষ যদি মানুষকে ভালোবাসে তবে না তারা ভগবানের প্রতি তাদের মানুষ একে আমরা অপরকে হিংসা করি। কেউ যদি আমরা দেখছি যে একটু এগিয়ে গেছে তখনই তার প্রতি আমরা আসক্ত হই, মানে তার প্রতি আমরা হিংস্রভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ি। কেন সে এত জয়লাভ করছে, কেন সে এইভাবে করছে, সে ঠকাচ্ছে, আদৌ তার মধ্যে কেন এরকম করা, তার ভক্তদের সঙ্গে বাজে ব্যবহার করা হয়েছে। আমি শুধু ভাবি যে দেবতাটাকেও ছাড়েনি। ধরুন আমি বুঝলাম যে উনি আর কি প্রতি করতো তার কথা বলছি, সে নয় মানুষ, তাকে নয় কেউ মানতে চাইছে না। আচ্ছা তাহলে দেবতা যে ভগবান, যে কালী মায়ের মূর্তিটা, তার কি অপরাধ? সে দেবতাটাকে মানুষ এত তুচ্ছ করেছে। তার চুলগুলোর অবস্থা কি, মানে চুলের থেকে মানে টিপ ক্লিপ টিকলি ওগুলোকে ছিনিয়ে নেওয়া হয়েছে। তারপরে তার, আমার কথা হচ্ছে তার দুধের শিশু বাচ্চা, তার গলায় পা তুলে তাকে মারা হয়েছে। আরে বাবা, সে দুধের শিশু বাচ্চাটার কি দোষ?
এইভাবে যদি মানুষ মানুষের প্রতি হিংস্র হয়, তাহলে তাদের মধ্যে তো মনুষ্যত্ব জিনিসটাই নেই। তারা মানুষকে ভালোবাসতে জানে না, দেবতার প্রতি তাদের শ্রদ্ধা ভক্তি থাকবে কোথা থেকে? সেই সব মানুষদের মনে শুধুমাত্র ওই আমি মনে হয় তাদের ওই এলাকারই মানুষ যারা এগুলো করেছে, ওই এলাকার মানুষেরা কিছু ভক্ত আসছিল। হ্যাঁ, ধরো আমার বাড়িতে যদি একটা কোনো কিছু এরকম হয়, যদি 6,000 7,000 মানুষ যদি প্রত্যেক দিন এসে ভিড় করে, তাহলে হয়তো কিছুটা গ্রামবাসীর হয়তো অসুবিধা হলেও হতে পারে, এটা অস্বীকার করার কথা না। যেহেতু মানে লাইনটা চলে যায় রাস্তার উপরে, হয়তো যানজটের প্রবলেম হয়, বা গ্রামের ব্যাপার হয়তো তাদের অন্যান্য ব্যাপারও থাকতে পারে, প্রবলেম হতে পারে, টয়লেটের ব্যাপার হতে পারে, সেগুলো হয়তো মানুষের কাছে, সেগুলো কিন্তু আলাদা জিনিস, কিন্তু এইভাবে তছনছ করাটা কিন্তু আলাদা জিনিস। আমার তো এটা একেবারেই পক্ষপাতী না। আর যেই ভগবানের সাথে এই কাজ হয়েছে, সেই ভগবানই তাদের বিচার করবে, এটাই হচ্ছে আমার কথা। আর
যাই হোক, ও সোমা বললো আর তোমরা শুনলে। প্রথমেই বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কারণ আমি এই 3 দিন হলো আমি এটাকে দেখলাম, মানে আমি ওনার ভিডিও আগে কোনোদিন দেখিনি, ঝিলিক করেছে মাঝে মাঝে, ঝিলিকেরটা একটু দেখেছি, কিন্তু তাতে গিয়ে ও করলো দুদিন দেখলাম, তাতে গিয়ে যা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ওই জায়গায় যা হচ্ছে তাতে গিয়ে দেখতে পাচ্ছি যে মানুষ নাস্তিক হতেই পারে, ঈশ্বরকে বিশ্বাস অনেকে নাই করতে পারে, কিন্তু সে তার জন্যে যে অন্যের যে ভাবাবে তাকে আঘাত করবে কেন? আজকে যারা ভক্তরা আসছে তারা তো তাদের মতন করে তারা আসছে, তারা ভালোবেসে আসছে, কেউ তো জোর করে নিয়ে আসছে না, উনি তো জোর করে কাউকে টেনে নিয়ে আসছে না।
সেটাই তো,
তাহলে যারা আসছে তারা উপকার পাচ্ছে কি যা যে কোনো কারণেই হোক তাদের আসতে হচ্ছে, তারা যখন আসছে তাদেরকে তো উনি টেনে নিয়ে আসছেন না। তাহলে ভক্ত যারা আছে তারা যদি নিজেরা যদি মনে করতো যে না এটা আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, তাহলে সে ভক্তরা তাহলে সেটা নিয়ে বিক্ষোভ দেখাতে পারে। কিন্তু অন্য আমি বুঝতে পারছি না যে কাদের অসুবিধা হচ্ছে। এটা একটা শ্রেণী মানুষের অসুবিধা হচ্ছে যারা মানে অন্যের ইয়ে দেখতে পারে না।
ভালোটা চাইছে না, মানে উনি
তার কারণ এটা হচ্ছে যে তারা শুধু এটা না যে অন্যের কারণ না, তারা একটা ধর্মের প্রতি আঘাত করছে। এটা আমি বুঝতে পারছি না জায়গাটা, আমি যেতে চাই যদিও জায়গাটাতে, আমি ওকে বলেছিলাম কালকেই যে আমি খুব তাড়াতাড়ি জায়গাটাতে যেতে চাই।
আমরা যাব, আমরা মন্দির খুলবে যাব আমরা।
কারণ হচ্ছে ওই জায়গাটা কোন জায়গায় অবস্থিত, যে সেখানে যারা বসবাস করছে তারা কি কোনো মানে কোন ধর্মের প্রতি আসক্ত?
বর্ধমান,
তারা মনুষ্যত্ব ধর্মের প্রতিও আসক্ত, মানে তাদের কোনো বিশ্বাস নেই, তারা দেবতাকে সেটাকেও তারা মানছে না।
না,
তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে যে তাদের কিসের প্রতি এত ক্ষোভ বিক্ষোভটা কিসের প্রতি?
আমরা দেখে আসছি পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ধর্মকে, অনেক ধর্মের প্রতি বিশ্বাস করে, কেউ ধর্মকে বিশ্বাস করে না। যে যা ধর্মকে বিশ্বাস করে তার বিশ্বাসকে তো আঘাত করা উচিত না। তাই এটা করেছে, তারা মারাত্মক ভুল করেছে। আমি ওনার ভক্ত হিসাবে আমি বলি যে এটা উচিত যে এই ব্যাপারে যারা ভক্ত তাদের এগিয়ে এসে ওনার এই যে ভিতরে যে মানে দেবতাকে যে আক্রমণ করা হয়েছে তার জন্যে সবাই মিলে একত্রে এটা যেখানে মানে প্রশাসনের কাছে হোক যেখানে হোক এটা একত্রিতভাবে যারা ভক্ত তারা সবাই মিলে অবজেকশন করা উচিত, যে যারা করছে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত।
একদমই তাই।
তার কারণ হচ্ছে এইটা কারোর ভাবাবেগকে আঘাত করা এটা একেবারেই উচিত না, এটা ধর্মের প্রতি একটা আঘাত করা।
এটা আমার মনে হয় হিন্দু ধর্মের জন্যে, হ্যাঁ,
আজকে আমাদের মা কালীর প্রতি আঘাত করেছে। আজকে আপনারা এটা বিশ্বাস করুন যে দেখুন যে দেবতাটাকে নিয়ে উনি পূজা করছে, উনি ব্যক্তিগতভাবে উনি কতটা সফল, উনি কতটা দেবতাকে উনি কতটা ওর ভেতর আছে সেটা আলাদা কথা, কিন্তু তুমি দেবতাকে, তুমি দেবতার ছবিটাকে, দেবতার জিনিসটাকে তুমি নষ্ট করছো।
ভালোবাসেন, ভক্তি আছে, সেটা অন্য কথা।
তাহলে এটা হিন্দু ধর্মের মানুষ যারা আমরা হিন্দু ধর্মকে বিশ্বাস করি, আমার মনে হয় কোনো মানুষ যারা এই ধর্মকে বিশ্বাস করে তাদের এটা করা উচিত না। বা যদি যে করে থাকে তাকে আমি বলছি যে আপনারা ভুল করছেন, আপনারা এই ভুলটা শুধরে নিন, ভগবান কিন্তু আছে, আপনাদের সাজা হবেই।
ভগবান আছে,
কারণ এটাও দেখেছেন যে যীশু খ্রিস্টকে আমরা দেখেছি যে কিভাবে পেরেক দিয়ে তাকে মেরেছে, এটা শুনেছি আমরা। তাহলে এটা দেখে জানেন যে যদি কেউ ভুল করে তাকে কিন্তু তার শাস্তি পেতে হবে। হয়তো এক্ষুনি সে ভাবছে শাস্তি পেল না, যে চুরি করেছে, যে চুরি করে নিয়ে যাচ্ছে জিনিসগুলো, তার সাজা সে পাবে।
তবে পাবে।
যত বড় চোর হোক তাকে এখানেই সাজা পেয়ে যেতে হবে।
কি অদ্ভুত একটা ব্যাপার যে মায়ের বাসনগুলো। আচ্ছা, তোমাদের উদ্দেশ্য কি ছিল? যে তার ওই মন্দিরটাকে বন্ধ করা নাকি তার জিনিসগুলোকে চুরি করা? আমি তো এটাই বুঝলাম না। তোমাদের মনে যখন এতই ভয়, তাদের সিসি ক্যামেরাটাকে কেন ভাঙতে গেলে? সিসি ক্যামেরার মধ্যে তো সবকিছু তার তথ্য ছিল, তাহলে সিসি ক্যামেরাটাকে কেন ভাঙতে গেলে? মায়ের বাসনপত্রগুলোকে চুরি করে নিয়ে গেলে, মায়ের সোনার টিপ টিকলি, এমনকি মায়ের গায়ে থেকে তোমরা বস্ত্রটাকে খুলে নিয়েছো। এ কত বড় অন্যায়! এই অন্যায় কি কখনো, এটা কি কখনো হয়?
এটা মানা যায় না। এইসব জিনিস যা করেছে এটা আমাদের হিন্দু ধর্মের প্রতি আঘাত করা। আমি কারা করেছে আমি এখনো বলছি, যেটা আমি এখনো সঠিকভাবে উনি বলেননি বা আমি এটা জানতেও পারিনি। এটা প্রশাসনকেও মানে যারা ভক্ত আছো তারা প্রশাসনের কাছে, লোকাল প্রশাসন যারা আছেন, যারা নির্বাচিত প্রতিনিধি তাদের কাছে, প্রশাসন যে পুলিশ প্রশাসন আছেন, এইভাবে যেখানে যেখানে জানানো দরকার এটাকে ইমিডিয়েট জানানো উচিত। কারণ তাদের পরিবারটাও এতে একটা ভয়ে আড়ষ্ট হয়ে আছে। তাদের পরিবারের ওপর যেমন আঘাত হয়েছে,
তাদের পরিবারের চারজন ফ্যামিলিতে
দেবতার প্রতিও আঘাত করছে।
তারা মরণাপন্ন অবস্থায়।
আমার কাছে করা কথা হচ্ছে, যদি আপনারা না মানে বিশ্বাস করতে চান, আপনারা বিশ্বাস করবেন না।
দরকার কি তাদের?
আপনাদেরকে তো উনি ডাকেননি, উনি তো কাউকে ব্যক্তিগতভাবে ডাকছেন না।
হ্যাঁ সেটাই তো,
এই ধরুন আজকে আমি বলছি, উনি সত্যি কথা বলতে আমার সঙ্গে ওনার কোনো পরিচয় নেই, আমরা কোনোভাবে ওখানে এখনো যাইনি, কিন্তু ওনার ভিডিও দেখে দুই একটা বা অন্যরা করছে, এতে দেখে যে হঠাৎ করে 3 দিনের মধ্যে আমরা বিশ্বাস করুন যে ওনার প্রতি আমাদের একটা আলাদা ভাবাবেগ তৈরি হয়েছে।
আমরা তো যাইনি, আমরা তো যাইও নি, বা আমি নিজে লাভবান হয়েছি, আমি লাভবান হয়েছি
তাহলে সেখানে এই আমার যে আবেগ, এই আবেগের প্রতি আঘাত করা কার অধিকার আছে? কে করবে? যে করবে আমি তাকে প্রশ্ন করছি যে আপনি ব্যক্তিগতভাবে কারোর ভাবাবেগকে আঘাত করতে পারেন না। আপনি আপনার জায়গায় ঠিক থাকুন, আপনার উদ্দেশ্য সঠিক না, আপনাদের উদ্দেশ্য সঠিক না, আপনারা যেটা করতে চাইছেন সেটা আপনার থেকে বিরত থাকুন, আপনারা কিন্তু এর সাজা পাবেন। আপনাদেরকে আমি এটা হুঁশিয়ারি সুরেই বলছি, ওপরওয়ালাই আপনাদের সাজা দেবে, এটা দেবতাই আপনাকে সাজা দেবে, আমি বা ভক্তদের দিতে হবে না, এটা ব্যক্তিগতভাবে কেউ দেবে না, ওপরওয়ালাই আপনাদের সাজা দেবে, আপনারা প্রস্তুত থাকুন।
সত্যি কথাই।
আর এটাও বলছি, ওই মন্দির খুলবে, ওই মা জাগ্রত, ওই মা আগামী দিনে আমাদের পশ্চিমবাংলায় সমস্ত মানুষের কাছে পৌঁছবে, ভারতবর্ষের প্রতিটা হিন্দু মানুষের মনে পৌঁছবে, এটা আমার বিশ্বাস।
শনিবার দিনই খুলবে,
আমি আরেকবার,
আর শনিবার দিনই তোমাদের একটা ভালো সুখবর দিই, মানে যে সত্যি আমার খুব শুনে আনন্দ লেগেছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির আবার শনিবার থেকে চালু হবে, মন্দির আবার খোলা হবে। তো যারা ভক্তরা আছো তাদের কাছে এটা খুবই সুখবর, আমার কাছেও সুখবর যে আমরা আবার মায়ের সেবা দেখতে পাবো, মাকে কি করে সেবা করানো হচ্ছে বা মায়ের মন্দির খোলা হচ্ছে, আবার ভক্তরা আসবে ওখানে, যার ভালো লাগবে, যেসব ভক্তরা ভালো লাগবে তারা আসবে। কিন্তু যেভাবে মন্দির লোপাট করা হয়েছে এটা একেবারে অপরাধ। আরে বাবা, আমার কথা হচ্ছে যে কেউ যদি কিছু ভুল করে তার জন্য আইন আছে, প্রশাসন আছে, তার জন্য মানুষ নিজের হাতে সবকিছু করতে পারে। আমাকে যদি কেউ মানে হয় কখনো,
এত বড় বড় ধর্মগুরুর প্রতি বা কারোর প্রতি আঘাত করা, সেটা হতে পারে যদি প্রমাণ ছাড়া। আপনারা প্রশাসনের সাহায্য নিন, আপনারা কেন তাহলে আপনারা যদি কোনো ভুল হয়ে থাকে ওনার, সেটার জন্য আপনারা প্রশাসনের আশ্রয় নিন।
সেটা আইন প্রশাসন।
আপনারা প্রশাসনের, আপনারা কেন আইনটাকে তুলে নিচ্ছেন? শুধু আইন তুলে নিচ্ছেন না, আপনারা আইন তুলে নিয়ে ওনাদের গায়ে আঘাত করছেন, কিন্তু ভগবানের কাছে আপনি কোথায় লুকাবেন?
একটা তার দুধের শিশু বাচ্চা, তাকেও পর্যন্ত আঘাত করা হয়েছে,
আপনি CCTV ক্যামেরা, আপনি ভাবছেন সাময়িক যে CCTV ক্যামেরা ভেঙে দিচ্ছে, আপনি কিন্তু ওই ভগবানের চোখ থেকে লুকাতে পারেন না।
বন্ধ করতে পারবেন সে কিন্তু তার
সে কিন্তু আপনাদের দেখেছে, সে কিন্তু দেখেছে কারা করেছে, তারা কিন্তু সাজা পাবে। এই বলে আমি আপনাদের সকলকে আমার তরফ থেকে বলছি যে এই মাকে আপনারা সবাই যারা ভক্ত আছেন তারা ইয়ে করুন, তারা
বাড়িতে বসেই ডাকুন। আমার কথা হচ্ছে যারা যেতে পারবেন না তারা বাড়িতে বসেই মায়ের নাম স্মরণ করুন। উনি যে সেবা করছেন
মা আছেন, এটা তো আছে, দেবতা আছে, এটা বিশ্বাস যদি যার থাকে সে করবেন, আর যার বিশ্বাস নেই সে করবেন না।
মঙ্গলা,
বিশ্বাস নিয়ে যদি করেন, আমি যেটা দেখছি দুদিনে বা 3 দিনে যে যেটা লাভবান হয়েছে, আমাদের বাড়িতে যে সময় দেখলাম শারীরিকভাবে কিছুটা ও অসুস্থ ছিল, ওর সেটা ও বলছে যে সুস্থ হয়েছে। তার জন্যে আমি আরও বলছি যে মনে যদি বিশ্বাস থাকে তাহলেই আপনি আসুন, তারপরে আপনি যা বিশ্বাস নেই তাকে আসতে বলছে না, উনিও বলছেন না, আমরাও বলছি যে আপনি আসবেন, কিন্তু আঘাত করবেন না।
মঙ্গলা মা নিজে বলছে, নিজে বলেছে আজকে না, যে এটাই।
এই বলে আমি জয় কৃষ্ণকালী মায়ের জয় এই বলে আজকে আমাদের এই ভিডিওটা এখানে শেষ করছি।